দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুই এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার।
Wake up to reality.
হ্যাঁ, নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, আপনি যে আর্মিদের নামে এটা বলেছেন, এটা সঠিক করেছেন?
দাদা একদম যদি পা ধরে বলেন আমি ক্ষমা চাবো, মানে তো আমি এটা থেকে যদি মানে আমি আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি যদি একটু আমাকে বলেন দাদা।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর কিন্তু ফিট বিশ্বজিৎ কিন্তু গ্রেপ্তার হয়েছে, আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করেছে। আর কেন কি গ্রেপ্তার করেছে আপনারা কিন্তু জানেন যে আর্মিদের নামে উল্টোপাল্টা একটা কথা বলেছিল, আর ভিডিওটা কিন্তু সবাই দেখেছেন। যারা ভিডিওটা দেখেননি তাদের জন্য আমি ভিডিওটা পরের ক্লিপে অ্যাড করে দিচ্ছি, তো ভিডিওটা দেখুন অবশ্যই।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুই এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই বোধহয় ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল, ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, ষাট হাজার দু লাখ যারা মায়না নেয় তারা ছ টাকার কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মায়না নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে, পাড়া হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না। ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
Wake up to reality.
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে, হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
সোশ্যাল মিডিয়ায় যাওয়ার আগে একটা কথা, আমার কাছে ক্ষমা প্রার্থী টোটাল ভারতবাসী এবং ইন্ডিয়ান আর্মি যাদের বিরুদ্ধে আমি ভুল কিছু কথা বলে ফেলেছিলাম তাদের কাছে মন থেকে একদম ক্ষমা প্রার্থী। সরাসরি কথা বলতে গেলে কেন এটা বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এভাবে হয়েছিল এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই। তো তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমার ব্যাগটা নিয়ে আসো।